ঝিনাইদহে ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের সৌজন্যে ও ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল ঝিনাইদহ লিমিটেডের আয়োজনে অসহায় ও দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতালের সিনিয়র অফিসার ও হাসপাতাল ইনচার্জ আনোয়ার হোসাইন। আরও উপস্থিত ছিলেন অত্র হাসপাতালের প্রশাসনিক কর্মকর্তা মঞ্জুরুল ইসলাম। বিস্তারিত দেখুন ঝিনাই টিভির প্রতিবেদনে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের সৌজন্যে অসহায় ও এতিমদের মধ্যে শীতবস্ত্র বিতরণ 2025-এর উপলক্ষে ইসলামী ব্যাংক কমিউনিটি ঝিনাইদহ লিমিটেড আজ মথুরাপুর এতিমখানার হাফেজ এতিমদের মধ্যে, হাফেজ অধ্যয়নরত এতিমদের মধ্যে শীতের কম্বল বিতরণ সম্পন্ন করেছে। উপস্থিত সুপার সাহেবের মাধ্যমে হাসপাতাল ইনচার্জ আনোয়ার হোসেন ও অফিসার গ্রেড 1 জনাব মঞ্জুরুল ইসলাম খান ও মার্কেটিং অফিসার খায়রুল ইসলামের সমন্বয়ে গঠিত টিম আজকে ঝিনাইদহ ইসলাম ঝিনাইদহ এতিমখানা মথুরাপুর কম্বল বিতরণ কাজ সম্পন্ন হলো। তো আমরা এতিমদের মধ্যে কম্বল বিতরণ করতে পেরে খুশি, এতিমরাও কম্বল পেয়ে খুশি। এটা হাসি করো, এতিমরাও কম্বল পেয়ে খুশি। আল্লাহ তাদের পড়ালেখার যোগ্যতা বাড়িয়ে দিক, সুস্থতার সাথে যেন তারা হাফেজি সম্পন্ন করতে পারে, পড়ালেখা সম্পন্ন করতে পারে, সেই দোয়া করি। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভিউয়ার্স, আমরা এই এতিমখানার সকল এতিমদের মাঝে কম্বল নিয়ে আছেন এবং আমরা ভিডিওটা করছি এই জন্য যে আমরা ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের পক্ষ থেকে কম্বলটা বিতরণ করেছি ইসলামী ব্যাংক কমিউনিটি ঝিনাইদহ লিমিটেডের পক্ষ থেকে। তো আমরা মাদ্রাসার পাশাপাশি ছাত্রদের পাশাপাশি সমাত মহাতামিম সহ আমরা সবাইকেই কম্বল প্রদান করেছি এবং মহাতামিমকে ধন্যবাদ দিচ্ছি যে তার স্টুডেন্টদেরকে সুশৃঙ্খলভাবে এখানে কম্বল বিতরণে আমাদেরকে সহযোগিতা করেছেন এই জন্য। তো আবারও সবাইকে সালাম জানাচ্ছি এবং এই মাদ্রাসার, এই এতিমখানার হাফিজদের হেফজ কার্যক্রম যেন সুন্দরভাবে পরিচালিত হয় এবং তারা যেন তাদের মেধার স্বাক্ষর রাখেন, পাশাপাশি সুস্থ শরীরে তারা যেন তাদের হেফজ সমাপ্ত করতে পারেন, এই আশা ব্যক্ত করছি। এবং সকলের প্রতি আল্লাহর কাছে কায়মনোবাক্যে পানাহা চাচ্ছি, সকল প্রকার রোগ ব্যাধি থেকে যেন এই বাচ্চাদেরকে আল্লাহ হেফাজত করেন এবং তাদের সুস্থতার সাথে যেন হাফেজি সম্পন্ন করার তৌফিক দান করেন, এই আশাবাদ ব্যক্ত রেখেই আমরা আমাদের এই কম্বল বিতরণ কার্যক্রম সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।